গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে সকাল দশটা। আর আমি সোনাকে ঘুম থেকে উঠিয়ে ওকে ফ্রেশ করে দিয়ে তারপর ওকে আবার ঘুম পাড়িয়ে দিয়েছি, ও আবার উঠেছে। এখন হচ্ছে মানে ও একটু বাইরে ঘোরাঘুরি করছে। আর আজকের ওয়েদারটা না খুব খারাপ, বৃষ্টি বৃষ্টি হচ্ছে। আর সেদিন তোমাদেরকে হচ্ছে একটা ভিডিও দিয়েছি, গত এক বছর আগে আমি আমার লাভ স্টোরি ভিডিও করেছিলাম, সেখানে তোমরা অনেকেই অনেক ভালোবাসা দিয়েছিলে। তো কিছু কিছু কারণবশত আমি ভিডিওগুলো আমার প্রাইভেট করতে হয় ফ্যামিলিগত প্রবলেমের জন্য, তো সেগুলো আমি ডিলিট ডিলিট ডিলিটই বলতে পারো, প্রাইভেট করে দিয়েছি আর কি। পরে তো আমি ডিলিটই করে দিয়েছি, কারণ প্রচণ্ড মানে ওটা নিয়ে অশান্তি হচ্ছিল। তো এখন হচ্ছে তো অনেকেই আমার তো এই চ্যানেলে আর কি, আমার আগের চ্যানেলে ওটা হয়েছিল, আর এই চ্যানেলে তো যে ভিডিওগুলো আমি দিয়েছি তো তার মধ্যে দুটো তিনটে ভিডিও আছেই। আর হচ্ছে ওই ভিডিওগুলোই এখনও পর্যন্ত কিন্তু ভিউজ হতেই আছে। ওই ভিডিওগুলোতে এখনও পর্যন্ত কমেন্ট আসছে, দিদি তোমার প্লিজ তোমার লাভ স্টোরিটা আমাদেরকে শেয়ার করো। তো ওখানে আমি অর্ধেকটুকু দিয়েছিলাম আর কি, একটু আর কি। তো সবাই মানে বলে ওখানে এসে কমেন্ট করে যে তোমার পুরো লাভ স্টোরিটা শুনতে চাই। তো আমার না সেরকম করে এখন সময় হয় না, ছোট বাচ্চা নিয়ে পারি না। যখন মানে তোমাদের দাদাভাই আসে তখন ভাবি যে হচ্ছে আজকে ভিডিওটা করব, কিন্তু মানে ছেলেকে নিয়েই সময় কেটে যায়, পারি না আর। তো ভাবছি যে আরও কন্টিনিউ করব, যে এত কমেন্ট মানে আমি লাভ রিয়েক্ট দিয়ে ছেড়ে দিই, কমেন্ট মানে কমেন্টগুলোর অ্যান্সারই দিতে পারি না যে কি দেবো। মানে তোমাদেরকে একটা টাইম দিলে সেই টাইম মতো আমি ভিডিওটা করে পোস্ট করতে পারি না, কারণ আমাকে একা হাতে সামলাতে হয় না। তো দুদিন থেকে একটা কমেন্ট খুব আসছিল যে দিদি তোমার লাভ স্টোরিটা এত সুন্দর, এত ভালো লেগেছে আমার, একটা নিউজ চ্যানেলে তোমার লাভ স্টোরিটা দেখেছি, ওই নিউজ চ্যানেলে এখনো পর্যন্ত লাভ স্টোরিটা তোমার আছে, কিন্তু তোমার চ্যানেলে লাভ স্টোরিটা নেই, তো আমরা আবার শুনতে চাই। আমাকে এভাবে বলেছে। আর বলেছে যে হচ্ছে আমাদের দুজনের মধ্যে কে হিন্দু কে মুসলিম সেটা জানাতে। তো অ্যাকচুয়ালি আমি হচ্ছি হিন্দু আর আমার হাজব্যান্ড হচ্ছে মুসলিম। তো তোমাদেরকে তো আগের ভিডিওগুলোতে বলেছি, আগের ভিডিওগুলোতে সব কিছু শেয়ার করেছি, তো ওই ভিডিওগুলো নেই বলে তোমরা দেখতে পাচ্ছ না, আবার নতুন করে শেয়ার করব। আর ওই নিউজ চ্যানেলটাতেও হয়তো তোমরা দেখেছো।
তো একটা কমেন্ট খুব আসছে দুদিন থেকে, সেটা হচ্ছে মানে দিদি নাম্বারে যাওয়ার কথা আর কি। তো বলছিল যে হচ্ছে এক দাদাভাই ত্রিপুরা থেকে আমার ভিডিও দেখে, ও দাদাভাই বলছিল যে হচ্ছে তোমাদের লাভ স্টোরিটা এত সুন্দর, আমার এত ভালো লেগেছে যে হচ্ছে বারবার দেখতাম, কিন্তু এখন নেই বলে কিছু করার নেই। নিউজ চ্যানেলে তোমাদের লাভ স্টোরিটা দেখেছি, খুব ভালো লেগেছে। তো তোমরা হচ্ছে দিদি নাম্বার ওয়ানে কিন্তু যেতে পারো, ফার্স্ট প্রাইজ নিয়ে আসবে, এরকম করে বলেছে। তো হচ্ছে দেখো যেতে তো পারি, তো মানে একবার আমি মেলও করেছিলাম যাওয়ার জন্য, যে মানে তখন হচ্ছে মানে Hindu Muslim কাপেলদের আর কি মানে একটা সুযোগ ছিল, একটা সিজনে সিজনে আসে না যে হচ্ছে এই সময় এটা হবে ওই সময় ওটা হবে, তো যেতে চেয়েছিলাম। পরে হচ্ছে যেহেতু আমি তখন মানে প্রেগনেন্ট ছিলাম, তো সেই সময়টা আর কি যাওয়া হয়নি। আমার বাড়ির থেকে ডিস্টেন্স আধা ঘন্টার রাস্তা, সেখানে গিয়ে আর কি মানে আর কি সব ফর্ম টর্ম ফিল আপ করতে হতো, মানে যা যা আর কি মানে ওদের ইসেতে পড়ে সেগুলো করতে হতো, তো যাওয়া হয়নি। তো ভাবছি যে হাজব্যান্ডের সঙ্গে কথা বলে ও যদি বলে যে হ্যাঁ যাব, কারণ একটা সময়েরও ব্যাপার আছে, যে কাজ করে আমার মনে হয় না যেতে পারবো। তারপরেও কথা বলে দেখব, যদি মানে হচ্ছে যেতে পারি অবশ্যই মানে যাব। তো এটা তো আমরা বললেই হবে না, মানে যা যা প্রস্তুতি নিতে হয় নিতে হবে। এক একজন তো পাঁচ বছর ছ বছর থেকে ট্রাই করতে করতে মনে করো যেতে পারে। তো হচ্ছে আমরা হয়তো মানে একটু তাড়াতাড়ি যেতে পারবো, কারণ আমাদের তো একটা মানে মানে একটা ইসে আছে যে হচ্ছে মানে যেই সময় আর কি মানে আমাদের হচ্ছে Hindu Muslim যে কাপেল মানে নেবে সেই সময় করলে হয়তো হতে পারে। তো অবশ্যই ট্রাই করব যাওয়ার, তো ওখানে সবারই স্বপ্ন থাকে তাই না? কারণ আমরা হচ্ছে দিদি নাম্বার ওয়ানটা কিন্তু সবাই দেখি, ভালো লাগে, ভালো লাগে না এরকম কেউ বলতে পারবে না, সবাই বলে যে ভালো লাগে। তো যাওয়ার ইচ্ছে আছে, দেখি। আর তোমরা বলেছো অনেকেই, তোমাদের সাহসেই একটু সাহস হয়। আর দেখো তোমরা হচ্ছে আমার মানে Hindu Muslim লাভ স্টোরির যে পার্ট টুটা তোমরা কে কে চাও অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, অবশ্যই কমেন্ট করে জানিও। আমি হচ্ছে দেওয়ার চেষ্টা করব। এখন ভাবছি যে নতুন করে আবার শুরু করব। আগে দেখো, আগে মানে অন্য কিছু ভাবতাম, ভেবে মানে কেউ কিছু বললে পরে না সেটা নিয়ে খুব কষ্ট পেতাম, কষ্ট পেয়ে হঠাৎ করে মানে হুটহাট করে যে কোনো একটা ডিসিশান নিয়ে নিতাম, মানে খুব কষ্ট হতো। এখন না সেই কষ্টের মানে কষ্ট পেতে পেতে না এখন মানে সেই মানে মনটা এখন শক্ত হয়ে গেছে যে যে যাই বলুক আমার নিজের পথে আমার যেটা ভালো লাগা সেটাই আমি করব।
কিন্তু অনেক সময় আবার ভাবি যে না, মানে আমরা দেখো এই পৃথিবীতে মানে কিছুদিনই তো থাকবো, তাই না? তো সবাইকে হচ্ছে রাগ করিয়ে, সবাইকে মনের মধ্যে কষ্ট দিয়ে চাই না কোনো কিছু করতে। এমনি আমি হচ্ছে নিজেই মানে একটা মানে একটা এমন জায়গায় হচ্ছে ফেসে আছি, মানে কিছু বলার নেই। অনেকেই অনেক ধরনের কথা বলে, সেগুলো অনেকভাবে ইগনোর করে চলতে হয়। তো যাই হোক, এটা তোমরা যখন বলেছো অবশ্যই ট্রাই করব। অবশ্যই এক বছর আগে মানে এটা হচ্ছে মনের মধ্যে একটা আশা ছিল, তখন হয়েই যেত, তখন যেতেই পারতাম। কিন্তু এখন তখনও আর কি মানে প্রেগনেন্সির জন্য যেতে পারিনি। আর এখন তো বাচ্চা ছোট, এখন ট্রাই করতে করতে ও হয়তো <coughs> বড় হয়ে যাবে, একটু বড় হবে, তো তখন যেতে পারবো অবশ্যই। কারণ আমার ছেলে অবশ্য আমার মায়ের কাছে থাকে, মানে রেখে যাওয়া যাবে, তো সেটাই ভাবছি। আর স্বপ্ন আছে দেখো। আর দিদি নাম্বার ওয়ানে যাওয়া মানে কি, মানে সবাই যারা হচ্ছে এই বিষয়গুলো জানে না আমার, সেই বিষয়গুলোও জানবে। আমি জানি যে আমার লাভ স্টোরিটা মানে এতটাই মানে হচ্ছে মানে কি বলবো সিনেমার মতো, অনেকেই বিশ্বাস করতে পারে না, কিন্তু আমি তো জানি, আমরা দুজন তো জানি যে আমাদের কি কি হয়েছিল, কি কি ঘটেছিল। তো নিজের উপরে বিশ্বাস রেখে যাওয়ার অনেক ইচ্ছে আছে, তো দেখি যেতে পারি। আর গেলে তো অবশ্যই তোমরা দেখতে পারবেই। আর এখন আরও বেশি করে উৎসাহ তোমাদের কমেন্ট দেখে, তো তোমরা যে এত মানে বারবার করে কমেন্ট করছো, এটা দেখে আর কি আমার আরও ইচ্ছে হচ্ছে। আর তোমরা বলছিলে যে হচ্ছে দিদি তোমার মতো অনেক আরও অনেককেই ভিডিও করে যারা হচ্ছে দুজন দুজন আলাদা কাস্টের, মানে Hindu Muslim, তারাও কিন্তু যাচ্ছে দিদি নাম্বার ওয়ানে, কিন্তু তারাও হয়তো তাদের মুখেও শুনেছি যে যাচ্ছে, তারাও হচ্ছে যাবে বলছে, তো তুমিও এই সুযোগে যাও। তো অবশ্যই দেখি তাদের সাথেও যোগাযোগ করব, তো যাওয়া যদি যায় অবশ্যই যাব। তো এটা বলতে এসেছিলাম। আর তোমরা যদি আমার লাভ স্টোরি পার্ট টু চাও অবশ্যই কমেন্ট করো, তাহলে দেবো। আর যদি মনে করবে যে না আর দেখবে না, দ্বিতীয় করে আর শুনতে চাও না, তো দেবো না। কারণ একবার মানে শেয়ার করে যা মানে ভুগেছি, আর দ্বিতীয়বার ইচ্ছে হয় না। তাও তোমরা কমেন্ট করো বলে আমি সেটা দেওয়ার চেষ্টা করি।